হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আপনাদের সঙ্গে কথা বলতে আমি চলে এসেছি শবনম। আশা করি আপনারা সকলে ভীষণ ভালো আছেন। যদি এই মুহূর্তে আমার সঙ্গে কেউ জয়েন হতে চান, আমি লাইভে চলে এসেছি, আসুন কথা বলা যাক। যদি কেউ আসেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কে আছেন, কোত্থেকে আছেন যদি বলেন ভালো লাগবে। এই মুহূর্তে আমি কাউকেই দেখতে পাচ্ছি না, তো আমি এক্সপেক্ট করছি যে আমার হঠাৎ চলে আসা লাইভে আমার সঙ্গে আমার প্রিয় বন্ধুরা, আমি যাদেরকে আমার পরিবার বলে মনে করি, তাদের কেউ বা কারো কারো সান্নিধ্য যদি আমার চ্যানেলটিতে আমি পেয়ে থাকি, আমি যেখানে কথা বলছি সেখানে যদি তারা আসেন, আমার ভীষণই ভালো লাগবে। আপনারা সকলে কেমন আছেন? আপনাদের উপস্থিতি আমি ভীষণভাবে চাইছি। যদি মনে হয় বা যদি কেউ থেকে থাকেন চলে আসুন। এই মুহূর্তে আমি কাউকেই দেখতে পাচ্ছি না। আসলে সময়টা এমনই, হয়তো সবাই ভীষণ ব্যস্ত আছেন, তাও যদি কেউ থেকে থাকেন চলে আসুন, কথা বলা যাক, গল্প করা যাক।
যে, যে দুজন প্রেজেন্ট আছেন, আমি কি জানতে পারি আপনারা কোত্থেকে বলছেন? যদি জানানোর ক্ষেত্রে কোনো কার্পণ্যতা না থাকে, যদি জানানোর ক্ষেত্রে কোনো দ্বিধা সংকোচ না থাকে, অবশ্যই আমাকে বলতে পারেন। আর আশা করব আমার পেজটিতে লাইক করে দেবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন, এটুকু আশা আমি করছি। আশা করি আমার আশার মূল্যায়ন আপনারা করবেন। আপনারা কোত্থেকে বলছেন এটা কি আমি মেসেজের মাধ্যমে জানতে পারি? জানতে পারলে আমার ভীষণই ভালো লাগবে। আমি শবনম, আপনাদের সঙ্গে কথা বলার জন্য, বন্ধুত্ব করার করার জন্য আমি চলে এসেছি। একান্তভাবে আমি বিশেষভাবে আপনাদের উপস্থিতি আমার এখানে আমি চাইছি। আপনারা কোত্থেকে বলছেন যদি বলেন। কথা বললে তবেই তো আহ, আমিও কথা বলতে পারি, বাক বিনিময় হতে পারে, বন্ধুত্ব হতে পারে। আমার প্রিয় বন্ধুদের কাছে আমার বিশেষ আহ, অনুরোধ এবং আশা, আপনারা যারা আসছেন আমার পেজটিকে লাইক করে দেবেন এবং কথা বলুন। কথা না বললে তো আহ, কথা কথা না বললে আমি জানবো কিভাবে যে আপনারা কোত্থেকে বলছেন, কে বলছেন। আমি সাধারণত বিশেষত আমার লাইভে আসা হয় না, যে কোনো কারণেই হোক। আ, আমি এসেছি স্বল্প আ, সময়ের জন্যই হয়তো, আ, অনেক ইচ্ছা নিয়ে, অনেক আশা নিয়ে আমি কথা বলতে চাই আপনাদের সঙ্গে। আ, আশা করব আপনাদের সান্নিধ্য অবশ্যই আমার চ্যানেলটিতে আমি পাবো। আমি শবনম, আমি আপনাদের সঙ্গে কথা বলার জন্য এসেছি। আপনাদের কথা বলার ইচ্ছাকে আমি ভীষণভাবে আশা করছি, অপেক্ষা করছি। আপনারা কে কোত্থেকে বলছেন? আচ্ছা, যারা আছেন তারা আবার একটু লাইক করছেন না কেন? লাইক করে দিলে কি খুবই প্রবলেম? আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করেন আমার ভীষণ ভালো লাগবে। আমিও তার বাড়িতে যেন যেতে পারি, তার চ্যানেলটিতে যেন আমিও ঘুরতে যেতে পারি এবং সেখানে আমার ক্ষুদ্র উপস্থিতি হয়তো তাদের কোনো কাজে লাগবে না, কিন্তু আমি তো যেতে ভীষণভাবে ইচ্ছুক, সেটাই আমি প্রকাশ করলাম।
কে বলছেন, কোত্থেকে বলছেন? একজন আমাকে লাইক করেছেন, আমি ভীষণ খুশি। আর নিশ্চয়ই আমি আপনার চ্যানেলটিতে অবশ্যই আসব। যদিও আমার আসাটা হয়তো আপনার ক্ষেত্রে অনর্থক, তবুও আমি আসবো। না হলে আমি যাদেরকে দেখছি তাদের মধ্যে সবাই আমাকে লাইক করতো বা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতো, তারা করেনি। কোত্থেকে বলছেন বন্ধু আপনি যদি জানতে পারি ভালো লাগবে আমার। যে বন্ধুটিকে আমি এই মুহূর্তে বা যাদেরকে আমি এই মুহূর্তে আমার চ্যানেলে দেখতে পাচ্ছি, লিখুন না একটু, লিখলে মেসেজ করলে কোনো অসুবিধা তো নেই, তাহলে কেন নয়? কথার মাধ্যমে আমরা একে অপরের চ্যানেল সম্পর্কে জানতে পারবো, কথোপকথনের মাধ্যমে আমরা একে অপর বন্ধুর কাছে পৌঁছাতে পারবো। অ্যাকচুয়ালি এই প্ল্যাটফর্মে তো আমরা সবাই সবার বন্ধু যদি মনে করি আত্মিকভাবে, তাহলে আর সেখানে যদি আমরা না মনে করতে পারি যে না আমি এ সময় কথা বলবো না, আমি এসেছি এমনি চুপ করে ঘাপটি মেরে কিছু সময় থেকে আবার চলে যাব, সে ব্যাপারটা আলাদা। প্রত্যেকের নিজস্ব বিষয়, নিজস্ব ব্যাপার। তবে যদি আমি আপনাদের সাপোর্ট চাইছি, আপনাদের উপস্থিতি চাইছি, একইভাবে আমি অন্যদের পেজেও যেতে চাইছি, অন্যদের চ্যানেলেও আমি যেতে চাইছি। আমি সাধারণত আমার লাইভে আসা হয় না, আমার ভালো লাগার কিছু মুহূর্ত আমি এখানে শেয়ার করি, আমার ভালো লাগা খারাপ লাগা সব মিলিয়েই। জীবন মানে তো শুধুমাত্র ভালো লাগা নয়। দেখবেন আমার এখানে অনেক কিছুই আমার নিজস্বতা বা রিসাইটেশন, মোটিভেশনাল কিছু কথাবার্তা সবই এখানে আছে। আমি আমার মতো করে প্রেজেন্ট করি অকৃত্রিমভাবে, যদি আপনাদের ভালো লাগে। কে কোথায় আছেন বন্ধুরা? আমি লাইভে চলে এসেছি। আপনাদের উপস্থিতি কিন্তু আমি ভীষণভাবে কাম্য করছি, কিন্তু আপনাদের অনুপস্থিতিজনিত কার্পণ্যতা আমাকে ভীষণ কষ্ট দিচ্ছে। কেন আপনারা আমার চ্যানেলটিতে আসছেন না? আশা করব, আমি আশা রাখছি নিশ্চয়ই আপনারা আসুন, আমি আপনাদের উপস্থিতিতে সমৃদ্ধ হই। কথোপকথনের মাধ্যমে দৃঢ় বন্ধুত্ব গড়ে তোলা যাক, আমি অপেক্ষায় আছি।
আপনি যে আছেন আপনাকে আমি রিকোয়েস্ট করছি, আপনি কোত্থেকে বলছেন যদি জানতে পারি, ভালো লাগবে। কেন কিছুই বলছেন না?